গল্পঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা।
শোনাতে যাচ্ছি ফাহাম আবদুস সালাম রচিত বাঙালির মিডিয়োক্রিটির সন্ধানে বই থেকে শরীরী প্রেম। কার্ল ফন কোজেল আমাদের সমস্যায় ফেলেন, গভীর সমস্যায় ফেলেন। দিনরাত নষ্ট করা অস্বস্তি এক। তার গল্পের প্রথম অংশটুকু শুনতে খারাপ লাগবে না, কান পাতি আসুন। প্রথম দেখায় মনে হবে যে সত্যজিৎ রায় এই লোককে দেখেই প্রফেসর শঙ্কুর ছবি এঁকেছিলেন। প্রফেসর শঙ্কুর মতোই এই জার্মান সাদা দাড়ি ও বিজ্ঞানী। তবে সেটা কেবল তার নিজের দাবি। 1926-এ ফ্লোরিডায় চলে আসেন এই ভদ্রলোক। বলে রাখা ভালো যে ফ্লোরিডা পৌঁছানোর আগে তিনি অস্ট্রেলিয়ায় ছিলেন এবং তার আগে সম্ভবত ভারতেও ছিলেন। 1922-এ জন্ম নেয়া মেয়ে আয়েশা ট্যানজেলের নামের বানান AYESHA। আমার ধারণা তিনি ভারতে সত্যিই ছিলেন, তা না হলে বানানটা হতো AISHA অথবা AISHA। আমেরিকায় এসে চাকরির জন্য কি না জানি না অনেক মিথ্যা বলতে শুরু করেন। 9টা কলেজ ডিগ্রি আছে, আগে সাবমেরিনে কাজ করতেন, এ জাতীয় গপ্পবাজি। নামটাও বদলে ফেলেন, আগে ছিল কার্ল ট্যানজেলার, এখন কার্ল ফন কোজেল। বন্ধুরা বলে কাউন্ট কার্ল ফন কোজেল এলাহি কারবার। চাকরি শুরু করলেন কি ওয়েস্ট হসপিটালের টিউবারকুলোসিস ওয়ার্ডের এক্স-রে টেকনিশিয়ান হিসাবে। তখনও যক্ষ্মার চিকিৎসা আবিষ্কার হয়নি। জানা আছে যে দরিদ্রের মধ্যে যক্ষ্মার প্রকোপটা বেশি। এমনই এক গরিব ঘরের মেয়ে Maria Ellen Milagro de Hoyos, Cuban American, বয়স মাত্র 21, অনিন্দ্য সুন্দরী এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। প্রেমে পড়ে যান ফন কোজেল। শুরু হলো উপহারের পালা, আজ এটা তো কাল সেটা, কিন্তু হোয়োস কোনো সাড়া দেয় না। 21 বছরের মেয়ে মৃত্যু নিশ্চিত জেনে 52 বছরের বুড়োর প্রেমে পড়ার কথাও না। কিন্তু ফন কোজেল তরফ ভাবনা, রোগটা সারানো গেলে নির্ঘাত প্রেমের দাবি তৈরি হবে।
ফন কোজেল নিজে ডাক্তার ছিলেন না, কিন্তু ওস্তাদি করতে পিছপা হলেন না। হোয়োসের গরিব পরিবারটিও সম্মতিও দিল। ইলেকট্রিক শক, রেডিয়েশন থেরাপি, বিচিত্র সব কেমিক্যাল আর গাছগাছড়া সবই প্রয়োগ হলো, কিন্তু বাঁচানো গেল না মেয়েটাকে। 1931 সালে মারা গেল হোয়োস। যারা মনে করছেন গল্পের শেষ এখানেই, তারা ভুল করবেন। গল্পের সবে শুরু। পশ্চিমে ফিউনারেল খুব সস্তা জিনিস না। এর ব্যয়ভার বহন করলেন প্রায় অপরিচিত জন ফন কোজেল। শুধু তাই না, তিনি একটা বিশাল স্মৃতিসৌধ তৈরি করলেন। লালবাগে পরিবিবির স্মৃতিসৌধটা যেরকম বড় একটা ঘর, মাঝখানে শুধু সার্কোফ্যাগাস। একটু বুঝতে হবে ব্যাপারটা। কফিনে দাফন করলে জমিনের পানির জন্য লাশ পচে যায় তাড়াতাড়ি, কিন্তু বন্ধ থাকা ঘরে সার্কোফ্যাগাসের মধ্যে ময়শ্চার কম, তাই লাশ গলবে দেরিতে।